ভূরাজনীতিতে ফের মোদির মাস্টার স্ট্রোক, বড্ড বার বেড়েছিল তুরস্কের। তবে এবার তুরস্কের বেড়ে যাওয়া ডানাকে নিমেষেই ছাঁটাই করতে চলেছে মোদির মাস্টার স্ট্রোক। তুরস্কের শত্রু গ্রিসের হাতে এবার যাচ্ছে ভারতের সবথেকে খতরনাক ক্ষেপণাস্ত্র। হ্যাঁ, ভারতের মাটিভিত্তিক ক্রুজ মিসাইল যাচ্ছে গ্রিসে। আর এই খবর প্রকাশ্যে আসতেই মহা আতঙ্কে তুরস্ক পাকিস্তান। কথায় আছে, দুশ্মন কা দুশ্মন দোস্ত। তুরস্ককে চাপে ফেলতে তাই ভারত চেলে দিল পাল্টা কূটনৈতিক চাল। একদিকে তুরস্কের পাশে পাকিস্তান, অন্যদিকে গ্রিসের পাশে ভারত। ভূরাজনীতির নতুন সমীকরণ সামনে আসতেই মোদির জয় জয়কার। কাশ্মীর ইস্যুতে তুরস্কের সমর্থনের বদলা এবার নেবে ভারত। ভারতের মিসাইলের নিশানায় এবার তুরস্ক। অঘোষিত প্রস্তাবে উত্তাল তুরস্কের মিডিয়া। ভারতের LR LACM কি সত্যিই যাচ্ছে গ্রিসে? মোদি সরকারের মিসাইল নীতির নেপথ্যে ঠিক কোন খেলা চলছে দেখুন। ভারতের প্রতিরক্ষা কূটনীতির ইতিহাসে সম্ভবত আরেকটি মোক্ষম চাল খেলা হয়েছে, এই অভিযোগ উঠছে আন্তর্জাতিক মহলের একাংশে। একাধিক আন্তর্জাতিক রিপোর্ট অনুযায়ী ভারত তার অন্যতম সর্বাধিক বিধ্বংসী মাটিভিত্তিক long range land attack cruise missile বা LR LACM অঘোষিতভাবে গ্রিসকে সরবরাহ করার প্রস্তাব দিয়েছে। বিষয়টি নিয়ে বিশেষ করে তুরস্ক পাকিস্তানের মিডিয়ায় প্রবল আলোড়ন পড়েছে, যেখানে এই পদক্ষেপকে একটি প্রতিশোধমূলক কৌশল হিসেবে বর্ণনা করা হয়েছে। এই রিপোর্টের সূত্রপাত হয়েছিল যখন 2025 সালের মে মাসে গ্রিসের ডিফেন্স এক্সপো DEFEA 25-এ ভারত LR LACM প্রদর্শন করে। এটি এমন একটি ক্ষেপণাস্ত্র যার পাল্লা আনুমানিক 1000 থেকে 1500 কিলোমিটার পর্যন্ত এবং এটি স্থল থেকে উৎক্ষেপণযোগ্য। এই মিসাইল চলন্ত অবস্থায় ভূমির উঁচু নিচু ভূখণ্ডকে এড়িয়ে অত্যন্ত নিচু দিয়ে গন্তব্যে পৌঁছতে পারে, যার ফলে এটি শত্রু রাডারে ধরা পড়ার সম্ভাবনা অনেক কম। তুরস্কের সংবাদ মাধ্যম এবং কিছু গ্রিসভিত্তিক প্রতিরক্ষা সংস্থা যেমন পেন্টাপোস্টাগমা বা জিও স্ট্র্যাটেজিকায় খবরটিকে বাড়তি গুরুত্ব দিয়ে দেখাতে শুরু করে। তাদের মতে ভারত ও গ্রিসের মধ্যে প্রতিরক্ষা সহযোগিতা সম্প্রতি আরও গভীর হয়েছে এবং তুরস্ক ও পাকিস্তানের একাধিক অভিন্ন অবস্থান ভারতের কাছে ক্রমশ উদ্বেগের কারণ হয়ে উঠেছে। বিশেষ করে কাশ্মীর ইস্যুতে তুরস্কের অবস্থান ও পাকিস্তানের সমর্থনে প্রকাশ্য মন্তব্য ভারতকে বারবার তুরস্কের ভূমিকায় প্রশ্ন তুলতে বাধ্য করেছে। এই পরিস্থিতিতে গ্রিসের মতো একটি তুরস্ক বিরোধী রাষ্ট্রকে অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র সরবরাহ করা শুধু প্রতিরক্ষা রপ্তানির অর্থনৈতিক দিক নয়, এটি একটি ভৌগোলিক কৌশলগত বার্তাও বয়ে আনে। এটি স্পষ্টভাবে বুঝিয়ে দেয় যে ভারত এখন তার কূটনৈতিক সমীকরণে প্রতিপক্ষদের মিত্রদের প্রতিপক্ষদের দিকে ঝুঁকছে, একটি কৌশল যা বিশ্ব রাজনীতিতে বহু আগে থেকে গৃহীত এবং কার্যকরী প্রমাণিত হয়েছে। তবে এখানেই প্রশ্ন উঠছে, এই অফার কি আদৌ সরকারিভাবে হয়েছে? ভারত বা গ্রিসের পক্ষ থেকে এমন কোনো অফিসিয়াল বিবৃতি এখনও পাওয়া যায়নি। যা রয়েছে তা শুধুমাত্র নির্দিষ্ট প্রতিরক্ষা সাংবাদিকতা এবং গোপন সূত্রের ভিত্তিতে কিছু মিডিয়ার প্রতিবেদন। এর মানে এই নয় যে ঘটনাটি ভিত্তিহীন, বরং এটি বোঝায় যে আলোচনা প্রাথমিক স্তরে রয়েছে এবং রাষ্ট্র পর্যায়ে এখনও কোনো সিদ্ধান্তে পৌঁছানো হয়নি। Bureau report, Bangla digital TV.